সো গাইস, আপনারা অনেকে আছেন যারা টুর্নামেন্ট খেলতে চাচ্ছেন, খেলার খুব আগ্রহ, বাট কিভাবে খেলবেন, কিভাবে আমাদের গ্রুপে জয়েন হবেন সেটাই বুঝতেছেন না। তো তাদের জন্যই মূলত এই ভিডিওটা। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি এবং গ্রুপ দুইটাতেই জয়েন হবেন। তো যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সাপোর্ট করে যান। তো আপনারা আমাদের চ্যানেলে ঢোকার সাথে সাথে এই জিনিসটা দেখতে পাবেন। এই যে এখানে দেখেন মোর লেখা, এই মোরটাতে চাপ দিবেন এবং এই জায়গায় আমাদের ডিসক্রিপশনে যা লেখছি তা আসবে এবং আমাদের Facebook page link, WhatsApp group link and WhatsApp community link আসবে। তো এই জায়গা থেকে আপনারা সবার প্রথমে একটু আমাদের ফেসবুক পেজে যেয়ে ওই লিঙ্কের ওপর ক্লিক করলে ডাইরেক্ট আপনাদের আমাদের ফেসবুক পেজে ঢুকিয়ে দিব। ওই জায়গায় যে ফেসবুক পেজটা ফলো করবেন। এরপর কিন্তু আপনারা ওই জায়গায় দেখেছেন যে আমাদের ওই ফেসবুক পেজের লিঙ্কের নিচে আছে হচ্ছে আমাদের হোয়াটস অ্যাপ গ্রুপ লিঙ্ক। তো সবাই এই লিঙ্কের উপর ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। এরপর তার নিচে দেখতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি লিঙ্ক। তো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। তো এভাবেই কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন হবেন। তো এখন আশা করব আপনারা সকলেই বুঝে গিয়েছেন যে কিভাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং কমিউনিটিতে জয়েন হবেন। তো এভাবেই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি এবং গ্রুপে জয়েন হবেন এবং সামনের টুর্নামেন্টের ব্যাপারে আমরা ওই গ্রুপেই এবং কমিউনিটিতেই জানিয়ে দিব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।